আমাদের সাব ইন্সপেক্টর মেহেদী হাসান মারুফ এবং এসআই উত্তম নিয়মিত মামলার আসামি ধরার জন্য মাকাপুর থানায় যায়। সেখানে সিয়াম নামের একজন মামলার ইজাহারনামীয় নিয়মিত মামলার আসামিকে আটক করে। আটক করার পরে কিছু দুষ্কৃতিকারীরা তাদেরকে তাদের কাজে বাধা দেয় এবং তাদের আসামি তাদেরকে ছেড়ে দেওয়ার চেষ্টা করে। তো এক পর্যায়ে আমি খবর পাই, আমি অফিসার ইনচার্জ এবং আমার আরও আমার সঙ্গে ফোর্স অফিসার নিয়ে আমি দ্রুত ব্যাকআপ টিম হিসেবে সেখানে উপস্থিত হই এবং দুষ্কৃতিকারীদের হাত থেকে আমি আমার ফোর্স অফিসারকে উদ্ধার করে আসামি সহ থানায় হাজির হই। তাদের আনার সময় এই দুষ্কৃতিকারীরা পুলিশদের সাথে ধস্তাধস্তি করে এবং এতে আমার একজন অফিসার এএসআই লাবলু তাকে ঘুষি মারে আঘাত করে, সে বর্তমানে হাসপাতালে ভর্তি আছে। আমাকেও দেখতে পারছে, এটা আমাকে কিছুটা ইনজুর্ড করে, এখানে আঘাতের চিহ্ন আছে। তো যেহেতু তারা দুষ্কৃতিকারী পুলিশের সরকারি কাজে বাধা দান করছে, আমরা তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা নেব, সে পূর্বে একদিন আছে। তো এখন বর্তমানে সার্বিক পরিস্থিতি ভালো আছে, তবে আসামিকে আমরা নিয়ে এসেছি, আইন শৃঙ্খলা সব ঠিক আছে, সমর্থন।
কয়জনের উপর হামলা?
আমাদের সাতজন ফোর্স অফিসারের সাথে তারা এই ঝামেলায় লিপ্ত হয়েছিল, ধস্তাধস্তি করেছে।